আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে ফেসবুকে অনেক সময় দেখবেন কমেন্টের পাশে ফলো লেখা থাকে। আপনি যদি ফেসবুকে ফলো বাটন অন করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ারের সংখ্যা অতি দ্রুত বৃদ্ধি পাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমে আমরা আমাদের ফেসবুকটিতে ঢুকবো। ফেসবুকে ঢোকার পর এখানে থ্রি ডট আইকন যেটা আছে সেখানটাতে ক্লিক করে দেব। এখানটাতে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা কিন্তু লক করা নাই। আপনাদের প্রোফাইল যদি লক করা থাকে অবশ্যই কিন্তু সেটাকে আনলক করে দিতে হবে। তো গাইস এখানে আরেকটা জিনিস খেয়াল করুন, আমার এই প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল মোডে আছে। কিভাবে আছে এই যে দেখেন, professional dashboard add a history, এইভাবে যে মোডটা থাকে সেটাকে বলা হয় প্রফেশনাল মোড। তো গাইস এখান থেকে এখন বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে গিয়ে আমি আমার সেটিং অপশনটাতে ক্লিক করে দিব। সেটিং অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচে যাব। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন how people can find you and contact you, তো এখানটাতে ক্লিক করে দিবেন গাইস। তো গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন who can send you friend request, এখানটাতে আমরা ক্লিক করে দিলাম। তো গাইস আমারটা কিন্তু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া আছে, তো আপনারা কিন্তু অবশ্যই এটা দিয়ে নেবেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এখানে দিয়ে সেভ করে দিলাম। এখন বের হয়ে গিয়ে আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার অ্যান্ড the public কন্টেন্টটাতে click করে দিবেন। তো who can follow me guys এখানটাতে ক্লিক করে দিবেন। তো guys who can follow me এটা পাবলিক দেওয়া আছে, আমি তো পাবলিকটাতে দিয়ে সেভ করে দিলাম। গাইস এখানে একটা অপশন আছে who can see your followers on your timeline, এইটা who can see your people page and list you follow এইটা, তারপর who can comment on your public post এইটা, তারপর public post notification, public profile information. Guys এখানে যে কটা অপশন আছে সবকটাই কিন্তু আমি আমার পাবলিক করে দিছি, তো আপনারা কিন্তু এগুলো সবগুলো পাবলিক করে দিবেন। এবং show more relevant comments first of Facebook previews, এখানে কিন্তু দুইটা অপশন অন করে রাখছি গাইস। এটাও কিন্তু আপনার আপনাদেরটা অন থাক থাকলে অবশ্যই অন থাকবে, আর যদি অন করা না থাকে তাহলে কিন্তু আপনারা এটাকে অন করে দিবেন। তো গাইস এখন আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গেলে আমরা আমাদের প্রোফাইলে আসলাম। এখন সবচেয়ে থেকে যে বিষয়টা হচ্ছে, এখন মোটামুটি আপনি যদি কাউকে কমেন্ট করেন আশা করি যে আপনার কমেন্টের পাশে ফলো বাটনটা লেখা থাকবে। যদি ইনকেস সাথে সাথে না হয় ওয়েট করতে হবে, হয়তোবা পরবর্তী সময় হয়ে যাবে। সাথে সাথে কিন্তু অনেকের নাও হতে পারে গাইস, তো তার জন্য বিচলিত হওয়ার কিছু নাই, পরবর্তী সময় ইনশাল্লাহ হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you so much for watching my video.